হাই, চলে এসেছিলাম লালগড়ের কাছাকাছি। তো অ্যাকচুয়ালি আমি এখানে যে এখানে ভিডিওটা করছি এই কারণে করা, আপনাদেরকে একটু দেখাবো যে লাল মাটি বা ল্যাটেরাইট মাটি, যাকে আমরা স্থানীয় ভাষায় মোরাম বলে থাকি, কেমন হয় সেই মাটি। দেখুন, আপনারা যারা পূর্বের তারা হয়তো এমন ধরনের খাদান বা মাটি দেখাননি, ল্যাটেরাইট মাটি যাকে বলা হয়, কেমন হয়ে থাকে, বা আমরা যে মোরামের রাস্তা বলে থাকি সেই মোরাম কোথা থেকে আসে তা দেখার জন্য আমি আমার ভিডিওতে এই ছোট্ট ভিডিওটা করলাম, আপনারা দেখতে থাকুন। এই লাল মাটি যাকে বলছি আমরা, অ্যাকচুয়ালি একে স্থানীয় ভাষায় মোরাম বলা হয়, যা লালগড়, বেলপাহাড়ি, জঙ্গলমহলে গেলেই আপনারা প্রায়শই দেখতে পাবেন। সেই সঙ্গে আপনারা দেখতে পাবেন যদি কখনো পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল যান ভারতবর্ষের পশ্চিম দক্ষিণ দিকে, তখন আপনারা পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের পার্বত্য ঢাল অংশে এই মোরাম দেখা যায়। আর তারই অনেকটা বাস্তবতা দেখানোর জন্য আমি চলে এলাম আমাদের এই লালগড় জঙ্গল এরিয়ায়। আমি দেখাবো আপনাদের লাল মাটি। পুরো লাল মাটি। এই মাটি সাধারণত মোরাম মাটি নামে পরিচিত বা ল্যাটেরাইট মাটি বলা হয়। দেখুন, এই মাটি স্থানীয় ভাষায় মোরাম নামে পরিচিত। এই যে খানাখন্দ, এখান থেকে সব মাটি বা মোরাম সংগ্রহ করে আমাদের পূর্বের দিকে নিয়ে যাওয়া হয়। এই যে খাদানগুলো দেখতে পাচ্ছেন, চতুর্দিকে যেদিকে তাকাবেন এই সেই লাল মাটি বা মোরাম মাটি। তো কথা হচ্ছে, এমন ধরনের মাটি পশ্চিম আকাশে সূর্য প্রায় ঢলে পড়েছে, আর এমন সময় আমি আমার ছোট্ট এই তাৎপর্যপূর্ণ ভিডিওটি করছি। দেখতেই পাচ্ছেন, আমরা অনেক সময় আমাদের মধ্যে কৌতূহল হয় এই লাল মাটিগুলো কোথা থেকে আসে আমাদের গ্রামাঞ্চলের দিকে। কোথাও আপনাকে যেতে হবে না, লালগড়, বেলপাহাড়ি বা পশ্চিমের দিকে জঙ্গলমহল এরিয়া দিয়ে গেলে এমন মাটিগুলো আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন কত সুন্দরভাবে এই লাল মাটি। অ্যাকচুয়ালি এই মাটি অনুর্বর, চাষবাস হয় না, খুব শুষ্ক, সেই সঙ্গে রুক্ষ প্রকৃতির, জল ধারণ ক্ষমতা এদের নেই, অনুর্বর। তো বর্তমান সময়ে ওই যে দেখতে পাচ্ছেন দূরের দিকে আগাছা বা ছোটো ছোটো গাছ বা চারা গাছ লাগিয়ে একে একটু উর্বর করে তোলার চেষ্টা হচ্ছে। তো এমন লাল মাটি দেখতে হলে আপনাকে চলে আসতে হবে লালগড়ের দেশ, বেলপাহাড়ির দেশ, জঙ্গলমহলের দেশ বা জায়গায় চলে আসুন। এমন ধরনের বাস্তব লাল মাটি আপনারা দেখতে পাবেন, চোখে পরখ করতে পারবেন। যেদিকেই তাকাবেন সেদিকেই লাল মাটি, লাল মাটি, লাল মাটি, যা স্থানীয় ভাষায় ল্যাটেরাইট মাটি নামে পরিচিত। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন চতুর্দিকে এই মোরাম মাটি, যার স্থানীয় নাম অ্যাকচুয়ালি একে ল্যাটেরাইট মাটি বলা হয়। এই ল্যাটেরাইট মাটি এই খাদান থেকে আমরা গ্রামাঞ্চলে পূর্বের দিকে এই চানগুলোকে নিয়ে যাই, ঘাট পাড় করি বা পুকুর পাড়ে নামার জন্য এগুলোকে বসিয়ে দিই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই যে দেখুন, দেখুন। আর যেখানে কাদার ভাগ বেশি থাকে সেখানে এইসব মোরাম নিয়ে গিয়ে ফেলে রাস্তা করা হয়। আপনারা শুনেছেন যে ল্যাটেরাইট মাটিতে অনেক সময় মৌচাকের ন্যায় গর্ত দেখা যায়। আপনারা তো মৌচাক দেখেছেন, কত সুন্দর খোপ খোপ। আজকে আমি যে ল্যাটেরাইট মাটি বা মোরাম মাটিতেও যে মৌচাকের ন্যায় গর্তগুলো দেখা যায় আমি দেখাবো। দেখুন, এই যে দেখুন, দেখতে পেয়েছেন? বাস্তবে দেখুন, আমি তুলে ধরলাম। আমরা ভূগোলে পড়েছি, পরিবেশ ও ভূগোলে পড়েছি ক্লাস টেন বা উঁচু ক্লাসগুলোতে, যে অনেক সময় ল্যাটেরাইট মাটিতে, মোরাম মাটিতে মৌচাকের ন্যায় গর্তগুলো দেখা যায়। এই যে দেখুন, এই যে এটা একটা বোল্ডার ল্যাটেরাইট মাটির। তো এই বোল্ডারটাতে এই যে আপনারা হানিক্যাম্প হোলগুলো দেখতে পাবেন। এই যে দেখুন, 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 দেখুন। এমন ধরনের আরও নতুন ধরনের আপডেট পেতে প্লিজ আমার আইডিতে গিয়ে ফলো করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ।